নবদ্বীপ রাস মানেই নতুন কিছু, এক আলাদা ঐতিহ্য বহন করে এখানকার রাস। রাসের সময় এখানে এলে মনে হবে আপনি কোনো স্বর্গরাজ্যে চলে এসেছেন। এতটা সুন্দর লাগে এখানকার পরিবেশ ওই রাসের সময়। তাই তো দূর দূরান্ত থেকে কত মানুষ ছুটে এসেছেন দেখুন এই রাসে কয়েকটা দিন এখানে উপভোগ করার জন্য। খুব খুব সুন্দর হয় এখানকার রাস। 300 বছর ধরে এখানে রাসযাত্রা পালন করা হয়। কার্তিকী পূর্ণিমার সময় প্রায় 400 দেবদেবীর আরাধনা করা হয়। ভাবা যায় কত পুজো হয় এখানে। এই সময় এখানে সত্যি এলে এত সুন্দর বাজনা, ঠাকুর, মানে মনের সমস্ত কিছু দুঃখ কষ্ট আপনি ভুলে যাবেন এই সময় এখানে থাকলে। এই যে মা দুর্গার মূর্তিটি দেখছেন, এত বড়, ঠিক করে ক্যামেরায় আনতে পারিনি, এত ভিড় হয়েছে, স্পেস নেই, যেটুকু স্পেসের মধ্যে তুলতে গেছি এত ভালোভাবে আসেও নি।